এক নাবালকের সততায় খুশি চড়িলাম বাজার ব্যবসায়ীরা। বাজারে কুড়িয়ে পাওয়া টাকা নাবালক তুলে দিল ব্যবসায়ীদের হাতে। তাকে আগামী দিন সম্বর্ধনা দেবে বলে বললেন ব্যবসায়ীরা।
সমাজে এখনো সৎ, নিষ্ঠাবান এবং পরোপকারী মানুষ রয়েছে। তাদের কারণেই মানুষ এই সমাজে বেঁচে আছে। ভবিষ্যতে এইসব মানুষ সমাজের বুকে থাকবেন। সব মানুষ লোভী নয় তা প্রমাণ করে দিলেন চড়িলাম বাজার এলাকার এক নাবালক। সে রাস্তায় কুড়ে পাওয়া টাকার বান্ডিল তুলে দিল ব্যবসায়ীদের হাতে। সৎ, নিষ্ঠাবান এবং পরোপকারী এই নাবালকের নাম রাহুল ঘোষ। সে জানায়, বাজারে সে জিনিস ক্রয় করতে এসেছিল, সেখানে রাস্তায় সে একটি টাকার বান্ডিল দেখতে পায়। সেই টাকা নিয়ে সে হরিমাধব দেবনাথের দোকানে যায় এবং টাকা তার হাতে তুলে দেয়।
কি হয়েছে টাকা?
আমি কালকে বাড়ির থেকে আইতে সময় টাকার বান্ডিলটা পাইছিলাম আর কি। তে আমি ডরাই গেছি আর কি, কাঁপতাছি। তে আমি বাজার কমিটির সেক্রেটারি দিছি আর কি।
ও, কোন বাজারে পাইছো?
চড়িলাম বাজার।
তোমার নাম কি?
রাহুল।
তো সেক্রেটারি হাতে দিয়ে দিছো তুমি টাকা?
হুম।
নাবালকের সততায় মুগ্ধ চড়িলাম বাজারের ব্যবসায়ীরা। বাজারে কুড়িয়ে পাওয়া টাকার বান্ডিল বাজারের কোষাধ্যক্ষ হরিমাধব দেবনাথ এবং সম্পাদক মাধব দত্তের হাতে তুলে দেয় নাবালক রাহুল ঘোষ। আগামী দিনে তাকে সম্বর্ধনা প্রদানের ঘোষণা করলেন বাজার কমিটির কর্মকর্তারা। হরিমাধব দেবনাথ বলেন, রাহুল ঘোষ ওনার দোকান থেকে ক্রমশই জিনিস ক্রয় করে নেন। সেদিন সে এসে বলে রাস্তায় একটি টাকার বান্ডিল দেখতে পেয়েছে, সেখানে কত টাকা আছে সে বলতে পারছে না, তাই বাজারের ব্যবসায়ীদের হাতে এই টাকা তুলে দিয়েছে। তার এই সততা দেখে মুগ্ধ হয়েছে বাজার ব্যবসায়ীরা।
টাকার বিষয় নিয়ে দেখেন, আমরা এই গত আরে গতকালকে বেলা সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে একটা নাবালক ছেলে, চোদ্দো পনেরো বছর বয়স হইব, তো এখানে আপনার ওই অনুকূল ঠাকুরের আশ্রম এবং এখানে একটা জিম সেন্টার আছে, ওই জায়গার সামনে টাকাটা রাস্তার মধ্যে পেয়েছে ছেলেটা। তো এই টাকাটা নিয়ে বাজার আসলো। আসার পর তো আমাদের দোকান থেকে মাঝে মধ্যে খরচ হয়। তখন আমাকে বললো, জেঠু আমি একটা টাকা পেয়েছি, সেই টাকাটা এখন কি করা, তুমি প্রকৃত মালিককে খোঁজ করে টাকাটা ফিরিয়ে দাও। আমি বললাম টাকা কত? ও দেখো এখানে আমার কাছে টাকা আমি গুনতে পারি না, আমি গুনছি না, তুমি গুনে তারপর টাকাটা রাখো এবং যে আসবে প্রকৃত মালিক এবং এই টাকা যে হারিয়েছে সে যাতে আসে, আপনাদের মাধ্যমে আমরা সে খবরটা পৌঁছানোর জন্যই আজকে আপনাকে এখানে টাকা অ্যামাউন্টটা আছে মোটামুটি একটা মোটামুটি। আমাদের বাজার কমিটির তরফ থেকে এই ছেলেকে আমরা অনেক অনেক এই ধন্যবাদ জানাচ্ছি এবং তাকে আমরা ভবিষ্যতে একটু বাজারের এই, একটা সংবর্ধনা দেওয়ার জন্য আমরা চিন্তা করব, কারণ ভবিষ্যতে এরকম মানুষের মনোবৃত্তি যাতে আরও আসে, যে আগামী দিন কিছু রাস্তায় পেলে বা কোনো কিছু পেলে যাতে প্রশাসনিক স্তরেও নিয়ে মানুষে দিতে পারে, সেই জায়গা জিনিসটা যাতে প্রকৃতপক্ষে।
Bureau report, positive Barta.